বন্ধুগণ, আজিমগঞ্জ কাশিমবাজার যে মেমু ইনোগ্রাল স্পেশাল আর কিছুক্ষণের মধ্যে স্টেশনের প্ল্যাটফর্ম থেকে সোজা চলে যাবে nashipur rail bridge পার করে কাশিমবাজার রেলওয়ে স্টেশন। প্রস্তুতি শুরু, সিগন্যাল গ্রিন হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রেন ছেড়ে দেবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ব্রিজ পার করে একদম চলে যাবে সোজা কাশিমবাজার রেলওয়ে স্টেশনের পথে।
রাধিকাপুর দিল্লি এই তিনটি ট্রেনের শুভ সূচনা করবেন শিয়ালদহ স্টেশন থেকে আমাদের ভারতবর্ষের।
nashipur rail ব্রিজের ভিতরে প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন কার্ভ নিয়ে একদম সোজা আজিমগঞ্জ কাশিমবাজার ইনোগ্রেশন মেমু প্যাসেঞ্জার। অসাধারণ দৃশ্য। পার করে ভাগীরথী নদীর ওপর থেকে আমরা যাচ্ছি এখন, সেই বিশাল ভাগীরথী গঙ্গা, তার ওপর থেকে এই যে nashipur rail bridge, সেই ব্রিজ
nashipur rail bridge পার করছে বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন এই প্রথম আজিমগঞ্জ জংশন থেকে Kasimbazar rail station inaugural special MEMU train দেখতেই পাচ্ছেন।
এই মুহূর্তে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন এসে পৌঁছলো ট্রেন, দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন, সেই মুর্শিদাবাদ নবাবের শহর মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন এই মুহূর্তে ট্রেন কাশিমবাজার রেল স্টেশনে দেখতেই পাচ্ছেন ঢুকছে আজিমগঞ্জ কাশিমবাজার ইনোগ্রেশন মেমু স্পেশাল। আর ফুল প্রস্তুতি দেখতেই পাচ্ছেন, আর কিছু সময়ের অপেক্ষা। আর এদিকে যে লোকো পাইলট স্যার এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, সঙ্গে পিছনে গার্ড সাহেব এবং মানে train manager, assistant train manager সমস্ত থাকবেন। শুধু সময়ের অপেক্ষা। দেখতে পাচ্ছেন platform Azimganj junction rail station 6 নম্বর প্ল্যাটফর্ম, পুরো প্রস্তুতি শুরু, দেখতে থাকুন। আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে দেখতে পাচ্ছেন পুরো একদম ফটো সেশনের মুহূর্ত। স্টেশনে স্টেশন ম্যানেজার, স্টেশন মাস্টার সকলে কিন্তু একদম সুন্দরভাবে এই নতুন ট্রেনের যে প্রথম দিনের একটা স্মৃতি তারা কিন্তু সকলেই রাখতে চাইছেন, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজিমগঞ্জ কাশিমবাজার মেমু ইনোগ্রাল স্পেশাল। আগামী দিনে 4 তারিখ থেকে এই ট্রেন চলবে, মাঝে 3 তারিখ বন্ধ থাকবে, 4 তারিখ থেকে যে কমার্শিয়াল রান সেটা শুরু হবে। এবং সামনে রয়েছে লোকো পাইলটের যে কামরা, তারপরে কিন্তু এখানে হচ্ছে লেডিস বগি, লেডিস বগির পরে কিন্তু থাকবে, লেডিস বগির পরে আমি আপনাদের দেখাচ্ছি 12 কোচের ট্রেন এবং সেই ট্রেন পরপর যে লেডিস কামরার পরে সকলে সেগুলো হচ্ছে জেনারেল পরপর থাকছে এবং পেছনে আবার রয়েছেন ট্রেন ম্যানেজার। এভাবেই কিন্তু সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে সুন্দরভাবে গেটগুলোকে সাজানো হয়েছে, সঙ্গে পুরো ফুল প্রস্তুতি আজিমগঞ্জ জংশন রেল স্টেশন। আর ভেতরের দৃশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ট্রেনের ভেতরে দেখতে পাচ্ছেন, ট্রেনের ভেতরে একদম কেমন সিট, যেগুলো হচ্ছে ICF 3 phase যে মেমু ট্রেনগুলো লালগোলা লাইনে চলে, সেম একই রকম কিন্তু বসার জন্য যে সিট সেগুলো করা হয়েছে, বাথরুম রয়েছে এবং ট্রেনের ভেতর থেকে আপনারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবেন, কিন্তু লেডিস বগি সেটা আলাদা। আর দেখতে পাচ্ছেন পাখার ফুল ব্যবস্থা রয়েছে, ফ্যান রয়েছে ভেতরে, কোনো সমস্যা হবে না। একদম যদি মাঝখানে দাঁড়ান তার জন্য ধরার জন্য কিন্তু সুন্দরভাবে জায়গা রয়েছে যেমনটাই থাকে। আর বিশেষ যে স্পেস আর কি, এই যে গেট স্পেস, এই রকম ট্রেন এই প্রথম আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে যেটা কাশিমবাজারের মধ্যে চলাচল করছে, এই গেটের স্পেস থাকবে, ভালোভাবে আপনাদের বেরানোর সুবিধা হবে, বাইরে বেরানো ভেতরে ঢোকা কোনো রকম সমস্যা হবে না। ট্রেন ইনফরমেশান এখানে থাকবে, কোন স্টেশনে ঢুকছে সমস্ত কিছু জানতে পারবেন এবং সুন্দরভাবে বসার জায়গা, সঙ্গে বাথরুম দুপাশেই রয়েছে, কোনো প্রবলেম হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কাশিমবাজারের পর্যন্ত চলবে এই ট্রেন, আজিমগঞ্জ থেকে কাশিমবাজার মেমু স্পেশাল।
এই মুহূর্তে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন এসে পৌঁছলো ট্রেন। দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন, সেই মুর্শিদাবাদ নবাবের শহর মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন। এই মুহূর্তে ট্রেন আজিমগঞ্জ জংশন রেল স্টেশন পার করে মুর্শিদাবাদ এলো এবং মুর্শিদাবাদ থেকে সামনের স্টেশন কাশিমবাজার রেল স্টেশনে পৌঁছবে। শুধু সেই দৃশ্য দেখার অপেক্ষায় থাকুন। এবং কাশিমবাজার মানেই বহরমপুর শহর, বহরমপুরের কাছাকাছি এবং আজিমগঞ্জ থেকে আগামী দিনে সেই যে বহরমপুর খুব সহজে খুব কাছাকাছি হতে চলেছে রেলপথের মাধ্যমে Sealdah division, Howrah division adjustment. দেখতে পাচ্ছেন nashipur rail bridge by line নিয়ে যে এ আর খানের যে আর কি স্বপ্ন, তিনি যে পরিশ্রম করেছিলেন তার দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে nashipur rail bridge হয়ে প্রথম ট্রেন আজিমগঞ্জ জংশন থেকে কাশিমবাজার প্যাসেঞ্জার। দেখতে পাচ্ছেন Murshidabad railway passenger association full প্রস্তুতি, তারা আজকের এই দিনের অপেক্ষায় ছিলেন। তারা কিন্তু দেখতে পাচ্ছেন পুরো প্রস্তুতি নিয়ে কাশিমবাজার যে ট্রেন প্রথম চালু হচ্ছে সেই ট্রেনের প্রস্তুতি নিয়ে একদম আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের ট্রেনের সামনে দাঁড়িয়ে সুন্দর একটা মুহূর্ত উপভোগ করছেন সকলে।
আরও একবার আপনাদেরকে ভারতীয় রেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ট্রেনের সূচনা হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই, তাই সমস্ত প্যাসেঞ্জার্স এবং যে সমস্ত দর্শক আজকে এই সেগুলিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের উদ্দেশ্যে রাধিকাপুর দিল্লি এই তিনটি ট্রেনের শুভ সূচনা করবেন শিয়ালদহ স্টেশন থেকে আমাদের ভারতবর্ষের।
Kasimbazar rail station special Azimganj junction থেকে কাশিমবাজার পর্যন্ত nashipur ব্রিজ পার করে প্রথম ট্রেন ইনোগ্রেশন স্পেশাল। দেখতে পাচ্ছেন সামনে প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণের মধ্যে ব্রিজ পার করে চলে যাবে কাশিমবাজার রেল স্টেশনের পথে। বন্ধুগণ, আজিমগঞ্জ কাশিমবাজার যে মেমু ইনোগ্রাল স্পেশাল আর কিছুক্ষণের মধ্যে স্টেশনের প্ল্যাটফর্ম থেকে সোজা চলে যাবে nashipur rail bridge পার করে কাশিমবাজার রেলওয়ে স্টেশন। প্রস্তুতি শুরু, সিগন্যাল গ্রিন হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রেন ছেড়ে দেবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ব্রিজ পার করে একদম চলে যাবে সোজা কাশিমবাজার রেল স্টেশনের পথে। সেই ঐতিহাসিক মুহূর্তের দৃশ্য দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ জংশন রেল স্টেশন থেকে ফ্ল্যাগ অফ হয়ে গেল। এখন এই মুহূর্তে মেমু ইনোগ্রেশন স্পেশাল সোজা চলে যাচ্ছে কাশিমবাজার রেল স্টেশনের পথে। nashipur rail bridge পার করে মুর্শিদাবাদ জংশন, তারপরে কাশিমবাজার রেল স্টেশনের দিকে ছুটবে। দেখতেই পাচ্ছেন ফ্ল্যাগ অফ কমপ্লিট, এখন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে সোজা একদম নসিপুর ব্রিজের দিকে। দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য, Azimganj Kasimbazar MEMU passenger inauguration special বেরিয়ে গেল আজিমগঞ্জ জংশন রেল স্টেশন পার করে। বন্ধুগণ, এখন নসিপুরের কার্ভ, সেই কার্ভ দিয়ে সোজা নসিপুর রেল ব্রিজের পথে দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। nashipur rail bridge পার করে শিয়ালদহ ডিভিশনের প্রথম rail station Murshidabad junction, Lalgola Sealdah Kolkata line, এবং সেই লাইন পার করে চলে যাবে সোজা, দেখতেই পাচ্ছেন।
অসাধারণ দৃশ্য, মানুষের মধ্যে এতটাই উৎসাহ, প্রচুর মানুষ সাইড থেকে দেখতে পাচ্ছেন। দীর্ঘ প্রতীক্ষার পর এই লাইন চালু হলো এবং অবশেষে প্যাসেঞ্জার ট্রেনও এই লাইন থেকে পরিষেবা শুরু, দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য। ছোট ছোট ছেলে মেয়ে সকলে কিন্তু প্রচুর মানুষজন উৎসাহের সঙ্গে দেখতে পাচ্ছেন কতটা আনন্দের সঙ্গে এই ব্রিজ, সেই ব্রিজের কাজ এবং তারপরে এখন এই মুহূর্তে ট্রেন ধীরে ধীরে ব্রিজের পথে দেখতেই পাচ্ছেন। nashipur rail ব্রিজের ভিতরে প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন কার্ভ নিয়ে একদম সোজা আজিমগঞ্জ কাশিমবাজার ইনোগ্রেশন মেমু প্যাসেঞ্জার। অসাধারণ দৃশ্য। এখন এই মুহূর্তে nashipur rail ব্রিজের ভেতরে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই সেই nashipur rail bridge, bridge পার করে ভাগীরথী নদীর ওপর থেকে আমরা যাচ্ছি এখন। সেই বিশাল ভাগীরথী গঙ্গা, তার ওপর থেকে এই যে nashipur rail bridge, সেই ব্রিজ থেকে সোজা এখন এই মুহূর্তে ট্রেন যাচ্ছে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের পথে। অসাধারণ দৃশ্য। 319 মিটার সেই যে ব্রিজ, ব্রিজের দীর্ঘদিন ধরে যে কাজ, তারপরে এই লাইন দেখতেই পাচ্ছেন, লাইন কমপ্লিট হওয়ার পরে এখন এই মুহূর্তে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন, দারুণ। nashipur ব্রিজ পার করে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখন মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন পৌঁছবো কুর্মিতলা 144 নম্বর রেলগেট পার করে। সাইড থেকে লালগোলা শিয়ালদহ লাইন দেখতেই পাচ্ছেন, পাশ থেকে ছুটবে এইভাবে লালগোলা লাইনের ট্রেন এবং এদিকে আজিমগঞ্জ জংশন লাইনের ট্রেন দেখতে পাচ্ছেন। এখন এই মুহূর্তে আমরা সোজা আজিমগঞ্জ জংশন রেল স্টেশন থেকে সোজা কুর্মিতলা 144 নম্বর রেলগেটের দিকে। সাইডে লালগোলা শিয়ালদহ লাইন দেখতেই পাচ্ছেন, লালগোলা শিয়ালদহ মেন লাইন, এদিকে আজিমগঞ্জ শিয়ালদহ লাইন। কুর্মিতলা রেলগেট এখন ক্রস করবো। কুর্মিতলা রেলগেট ক্রস করে একদম সোজা চলে যাচ্ছি ধীরে ধীরে মুর্শিদাবাদ জংশন। অপূর্ব সুন্দর দৃশ্য বন্ধুগণ, কুর্মিতলা রেলগেট, সেই কুর্মিতলা রেলগেট 144 নম্বর কুর্মিতলা রেলগেট, যেখান থেকে ভাগ হচ্ছে nashipur line, সেই লাইন এখন আমরা সোজা মেন লাইনের দিকে যাচ্ছি আজিমগঞ্জ জংশন থেকে মুর্শিদাবাদ জংশন। এবার সেটাই দেখার মুর্শিদাবাদ জংশনে কত নম্বর প্ল্যাটফর্মে inauguration special Azimganj Kasimbazar MEMU inauguration স্পেশালকে কোন প্ল্যাটফর্মে আবার ফ্ল্যাগ অফ করা হবে সেটাই দেখতে পাবেন।
বন্ধুগণ, মুর্শিদাবাদ হোম সিগন্যাল পার করে এখন মুর্শিদাবাদ জংশন, মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের দিকে যাচ্ছে। Murshidabad junction rail station, Murshidabad junction rail station থেকে এখন ট্রেন এই মুহূর্তে সোজা প্ল্যাটফর্মে উঠবে। আপনারা দেখতে থাকুন, 143 নম্বর রেলগেট পার করলো, সামনে 142 যেগুলো ক্লোজ রেলগেট, তারপর 141, 41 পার করে এই প্ল্যাটফর্মে প্রবেশ করবে। সেই ঐতিহাসিক মুহূর্ত এবং অপূর্ব সুন্দর দৃশ্য Murshidabad junction rail station. Murshidabad junction rail স্টেশনে হাওড়া ডিভিশনের প্রথম ট্রেন শিয়ালদাহ ডিভিশনে এই মুহূর্তে প্রবেশ করছে। বন্ধুগণ, 141 নম্বর রেলগেট, 141 নম্বর রেলগেট, 141 নম্বর রেলগেট পার করেই দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদের পথে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন, সেই নবাবের সেই মুর্শিদাবাদ, যেখান থেকে হাজারদুয়ারি প্যালেস থেকে শুরু করে বিভিন্ন ঐতিহাসিক স্থান আপনারা দর্শন করতে পারবেন। অন্যান্য সাইড থেকে এসে, আজিমগঞ্জ জংশন থেকে এসে অপূর্ব সুন্দর এই যে ট্রেন দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদের 1 নম্বর প্ল্যাটফর্মে, মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে নেওয়া হলো ট্রেন। আমরা যেটা আপনাদের আগেও দেখিয়েছিলাম যে মুর্শিদাবাদ জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনকে নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। ব্রিজ পার করে এখন ট্রেন দেখতেই পাচ্ছেন এই Murshidabad junction rail station, junction rail স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছে। এই মুহূর্তে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে আজিমগঞ্জ কাশিমবাজার ইনোগ্রেশন স্পেশাল অসাধারণ মুহূর্তের ছবি। মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রথম আজিমগঞ্জ জংশন থেকে ট্রেন এই মুহূর্তে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে এসে পৌঁছল, আপনারা দেখতেই পাচ্ছেন। মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ। নতুন ট্রেন নতুন সাইড থেকে, মানে আজিমগঞ্জ জংশন থেকে ট্রেন এসছে, সেই ট্রেনের দেখার জন্য মানুষের ঢল দেখতে পাচ্ছেন। Platform 1 নম্বর মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন, এবং সেখানে প্রচুর মানুষ দেখতেই পাচ্ছেন, প্রচুর মানুষ একসঙ্গে একদম এখানে উপভোগ করছেন সেই মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে ট্রেন মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন থেকে সে আবারও কিন্তু ট্রেনের দেখতে পাচ্ছেন এখন ছেড়ে যাবে মুর্শিদাবাদ জংশন থেকে সোজা চলে যাবে কাশিমবাজারের পথে। একদম সিগন্যাল হয়ে গেছে, সামনের দিকে এবার ধীরে ধীরে এগিয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। Murshidabad junction rail station electric interlocking cabin দেখতে পাচ্ছেন। nashipur line চালু হওয়ার পরে এই নতুন ভবন নির্মাণ হয়েছে এবং সেখান থেকে পুরোপুরি অপারেটিং চলছে সেই যে ইআই বিল্ডিং এবং তারপরে এই 1 নম্বর প্ল্যাটফর্ম। এখন ধীরে ধীরে ট্রেন মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে পয়েন্ট চেঞ্জ করবে, কারণ 1 নম্বর প্ল্যাটফর্মে নিয়েছিল। 1 নম্বর প্ল্যাটফর্মে নেওয়ার পরে এখন দেখতেই পাচ্ছেন ট্রেনকে ধীরে ধীরে নিয়ে যেতে হবে। আবারও সেই যে ডাউন লাইন, সেই ডাউন লাইনে উঠবে। আপনারা দেখতে পাবেন সেই যে পয়েন্ট তৈরি করা হয়েছিল, পয়েন্ট থেকে ডাউন লাইনে উঠে সোজা ট্রেন কাশিমবাজার রেল স্টেশনের পথে যাবে। Murshidabad junction rail station, Azimganj Kasimbazar inaugural special train এখন এই মুহূর্তে মুর্শিদাবাদ রেল স্টেশন ছেড়ে ধীরে ধীরে এগিয়ে চলছে কাশিমবাজার রেল স্টেশনের পথে। ভাগীরথী গঙ্গার এক পার থেকে আর এক পারে শিয়ালদহ ডিভিশনে ঢুকছে হাওড়া ডিভিশন থেকে ট্রেন। সামনে রেলগেট এবং সেই গেট পার করে এখানে পয়েন্ট চেঞ্জ করে আজিমগঞ্জ কাশিমবাজার ইনোগ্রেশন মেমু স্পেশাল এখন ডাউন লাইনে উঠবে, সোজা যাবে কাশিমবাজার রেল স্টেশনের পথে। দেখতে পাচ্ছেন সামনে ট্রেন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলছে সেই দৃশ্য, এবং পেছনের দিকে দেখতে পাচ্ছেন সামনে Murshidabad junction rail station, Murshidabad জংশনের দিকে ট্রেন ধীরে ধীরে কীভাবে মুর্শিদাবাদ জংশন পার করে কাশিমবাজার রেল স্টেশনের দিকে প্রবেশ করবে দেখতে থাকুন। এবং এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ট্র্যাক চেঞ্জ করে এখন আমরা ডাউন লাইনে চলে এসেছি, এবার সোজা দ্রুত গতিতে ছুটে যাবে কাশিমবাজার রেল স্টেশনের পথে। বন্ধুগণ, সোজা ট্রেন ছুটে যাচ্ছে কাশিমবাজারের দিকে, আর সাইডে দেখতে পাচ্ছেন মতিঝিল, একদম পাশ থেকে আপনারা উপভোগ করতে পারবেন। আর রাত্রের বেলা হলে লাইট দেখে বুঝতে পারবেন সামনে মতিঝিলের সেই বিরাট বিল, এবং সামনে দেখতে পাচ্ছেন ট্রেন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পাচ্ছেন একদম আজিমগঞ্জ কাশিমবাজার ইনোগ্রেশন স্পেশাল থেকে মতিঝিলের বিল এবং সামনে মতিঝিল পার্ক, মুর্শিদাবাদের সেই মতিঝিল পার্ক, এবং পাশ থেকে কৃষ্ণনগর, পাশ থেকে শিয়ালদহ লালগোলা মেন লাইন, এবং এখন বর্তমানে আজিমগঞ্জ থেকে ট্রেন কাশিমবাজার রেল স্টেশনের পথে সোজা চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন ছেড়ে অপূর্ব সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্য দেখছেন। সামনে পড়বে বিরাট কার্ভ এবং সেই কার্ভ লাইন দিয়ে চলে যাবে ট্রেন।
এই মুহূর্তে কাশিমবাজার রেল স্টেশন পয়েন্টস দেখতে পাচ্ছেন। এখন আমরা Kasimbazar rail station Azimganj junction থেকে ছেড়ে মাঝে মুর্শিদাবাদ জংশন, এখন এই মুহূর্তে কাশিমবাজার। এটাই হচ্ছে এই ট্রেনের ডেস্টিনেশন, এখানেই শেষ। আগামী দিনে এই ট্রেন সামনের দিকে এগিয়ে যাবে, সেটা বহরমপুর কোর্ট, সেটা মুর্শিদাবাদ থেকে বহরমপুর কোর্ট, যেমন কাশিমবাজার চলছে, আগামী দিনে বহরমপুর কোর্ট এবং তার পরবর্তীতে কৃষ্ণনগর সিটি জংশন, রানাঘাট, সে সমস্ত সাইডে এই ট্রেন কিন্তু এগিয়ে যাবে। শুধু বহরমপুর পর্যন্ত চলবে না, শুধু নতুন টাইম টেবিলের অপেক্ষায় থাকুন। দেখতে পাচ্ছেন কাশিমবাজার রেল স্টেশন
এই জায়গাটার নাম মানে হোতা সাঁকো।
সামনে, ওই সামনে Kasimbazar rail station goods yard সাইডে দেখতে পাচ্ছেন এই সেই কাশিমবাজার রেল স্টেশন। কাশিমবাজারের 3 নম্বর প্ল্যাটফর্মে নেওয়া হয়েছে ট্রেনকে। কাশিমবাজারের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়ি এখন 3 নম্বর প্ল্যাটফর্মে নেওয়া হয়েছে, কারণ আপনারা জানেন বহরমপুর কোর্টেই কিন্তু টানা হতো এই ট্রেনকে, কারণ কাশিমবাজার রেল স্টেশনে যেহেতু 3টে প্ল্যাটফর্ম রয়েছে সেই কারণে এই ট্রেন এখন কাশিমবাজার রেল স্টেশনে ঢুকছে। দেখতেই পাচ্ছেন কাশিমবাজার রেল স্টেশনে Azimganj Kasimbazar inauguration MEMU special train এই মুহূর্তে কাশিমবাজার রেলওয়ে স্টেশনে সরাসরি দেখছেন সেই দৃশ্য। কাশিমবাজার রেল স্টেশন থেকে প্রচুর মানুষ সেই দৃশ্য উপভোগ করছেন এবং ক্যামেরাবন্দি করার চেষ্টাই করছেন। কাশিমবাজার রেল স্টেশনের নতুন train Azimganj junction rail station থেকে
হোক না, দেখছি তারপরে।
আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ মুহূর্ত। এই হচ্ছে সেই কাশিমবাজার রেল স্টেশন, যেখান থেকে আপনাদের বিভিন্ন ভিডিওগুলো দেখিয়েছি। হোম স্টেশন কাশিমবাজার রেল স্টেশনে আজিমগঞ্জ জংশন থেকে ট্রেন এসে দাঁড়াবে, সেটা কিন্তু বুঝতেই পারছেন আপনারা।
কি করবে?
Azimganj Kasimbazar inauguration MEMU special Kasimbazar rail স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে
ট্রেনের খবর হলে জিয়াগঞ্জের ট্রেন পেয়ে যাবে এখনই। হ্যাঁ, ধরে নেবো তাহলে, দরকার নেই। না, একটু খোঁজ নিবো আগে, কাউকে জিজ্ঞেস করে হকার টকার।
ড্রাইভারের কাছে যাবো।
হ্যাঁ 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 ওকে।
দেখতে পাচ্ছেন কাশিমবাজার রেল স্টেশনে ট্রেনকে অভ্যর্থনা জানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য। কাশিমবাজার রেল স্টেশনে দেখতে পাচ্ছেন ট্রেন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কাশিমবাজার রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম, সেই 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আজিমগঞ্জ জংশন থেকে এসে পৌঁছলো। কতটা সুন্দর মুহূর্ত। কাশিমবাজার রেল স্টেশনে প্রথম ট্রেন আজিমগঞ্জ জংশন থেকে দেখতেই পাচ্ছেন। কাশিমবাজার রেল স্টেশনে দেখতেই পাচ্ছেন ঢুকছে Azimganj Kasimbazar inauguration MEMU special.